যমুনা নদী ভাঙে, আবার গড়ে ওঠে নতুন চর, নতুন সম্ভাবনা। এই ভাঙা গড়া চলতে থাকে অবিরাম। আর সেই যমুনা নদীর পাড়ে দাঁড়িয়ে থাকা এক শহর সিরাজগঞ্জ। এখানে আছে ক্লোজার হার্ড পয়েন্ট, আছে প্রকৃতির প্রতিরোধ চায়না বাঁধ, আর যমুনার তীর ঘেঁষে গড়ে ওঠা এক টুকরো সবুজ স্বপ্ন পৌর পার্ক। আমি নাহিদ, আজ আপনাদের নিয়ে চলেছি এই শহরের অপার সৌন্দর্যের সন্ধানে। চোখ রাখুন, মন রাখুন সিরাজগঞ্জের পথে এক অসাধারণ অভিজ্ঞতায় আপনাকে স্বাগতম। ৮ জুন ২০২৫ আছি ঢাকার গাবতলী বাস টার্মিনাল এরিয়াতে। আমাদের গন্তব্য উত্তরবঙ্গের প্রবেশদ্বার খ্যাত জেলা সিরাজগঞ্জে। আমরা সকাল ১০টা ৩০ মিনিটে বাসে ঢাকা থেকে সিরাজগঞ্জ যাচ্ছি। বাস ভাড়া জনপ্রতি ৩০০ টাকা নিয়েছিল। ঢাকা থেকে ট্রেনেও সিরাজগঞ্জ যেতে পারবেন। সেক্ষেত্রে ভাড়া শ্রেণীভেদে জনপ্রতি ২৬৫ টাকা থেকে ৪৮৯ টাকা পড়বে। প্রায় ৪ ঘন্টা ভ্রমণ শেষে আমরা সিরাজগঞ্জ শহরে পৌঁছালাম। সিরাজগঞ্জ আমার নিজের জেলা। বাসা থেকে ফ্রেশ হয়ে বের হলাম। এখন যাচ্ছি সিরাজগঞ্জের অন্যতম দর্শনীয় স্থান চায়না বাঁধে। শহরের মিলন মোড় থেকে রিকশা নিলাম, ভাড়া ৫০ টাকা। শহরের পাকা রাস্তা ধরে আমরা পৌঁছালাম চায়না বাঁধে।
আপনি জানেন কি যমুনার তীব্র স্রোতের সাথে যুদ্ধ করা এক বিশাল বাঁধের গল্প কেমন হতে পারে? সিরাজগঞ্জের চায়না বাঁধ, যা একদিকে প্রকৃতির ভয়ঙ্কর রূপকে নিয়ন্ত্রণ করেছে আর অন্যদিকে মানুষকে দিয়েছে নতুন আশা। স্বাগতম সিরাজগঞ্জের চায়না বাঁধে, যেখানে প্রকৃতির সৌন্দর্য, মানুষের পরিশ্রম আর ইতিহাস একসাথে মিলেমিশে আছে। নদীর বুক চিরে তৈরি এই বাঁধ শুধু প্রকৃতি প্রেমীদের নয়, ট্রাভেলারদেরও মন কেড়ে নেয়। সিরাজগঞ্জ জেলা শহর থেকে মাত্র 2 কিলোমিটার দূরত্বে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড যমুনা নদীর কূলে এই বাঁধ নির্মাণ করে। চায়না বাঁধের অন্য নাম ক্রসবার 3। বাঁধের মূল গেট থেকে যমুনা নদীর 2 কিলোমিটার অভ্যন্তরে বাঁধের উপর দিয়ে চলে গেছে পিচঢালা পাকা রাস্তা। রাস্তার দুই পাশে প্রমত্তা যমুনা নদী বয়ে গেছে। এই রাস্তা ধরে বাঁধের একবারে শেষ প্রান্ত পর্যন্ত যাওয়া যায়। দূর দূরান্ত থেকে বহু দর্শনার্থী এখানে প্রতিদিন বেড়াতে আসেন। খোলা নীল আকাশের সাথে নদীর জলের গভীর মিতালি তৈরি করে অসাধারণ এক প্রাকৃতিক পরিবেশ। নৌকা ভ্রমণ এবং অদূরে থাকা ছোট্ট সিরাজগঞ্জ শহর যেন এক তীব্র মায়ায় উৎসুক দর্শনার্থীদের কাছে টেনে নেয়। চায়না বাঁধ নির্মাণের প্রধান উদ্দেশ্য ছিল যমুনার ভয়াবহ ভাঙন ঠেকানো, কিন্তু সময়ের সঙ্গে এটি এখন হয়ে উঠেছে পর্যটকদের জন্য একটি জনপ্রিয় গন্তব্য। চায়না বাঁধের সবচেয়ে বড় আকর্ষণ হলো এর প্রশস্ততা ও যমুনার মনোমুগ্ধকর দৃশ্য এবং সুবিশাল উইন্ডমিল। উইন্ডমিলগুলো দেখতে দানবীয়। বাংলাদেশে খুব একটা উইন্ডমিল দেখা যায় না। চায়না বাঁধে এসে সবাই বিস্ময়ের সাথে উইন্ডমিল দেখতে থাকে। আমার কাছেও উইন্ডমিল দেখতে খুবই ভালো লেগেছে। এখানে বসে সূর্যাস্ত উপভোগ করার মজাই আলাদা। চায়না বাঁধ থেকে রিক্সা নিয়ে আমরা যমুনা পাড়ের আর একটা আকর্ষণীয় স্থান ক্লোজার হার্ড পয়েন্টে আসলাম। রিক্সা ভাড়া নিয়েছিল 40 টাকা। ভ্রমণ মানেই নতুন কিছু দেখা, নতুন কিছু জানার আনন্দ। আমি এসেছি সিরাজগঞ্জের এক অনন্য দর্শনীয় স্থান ক্লোজার হার্ড পয়েন্টে। যমুনা নদীর তীর ঘেঁষে দাঁড়িয়ে থাকা এই জায়গাটি শুধু প্রকৃতির সৌন্দর্যের জন্য নয়, ইতিহাস ও প্রকৌশলের মিলিত সৌন্দর্যের জন্যও বিখ্যাত। সিরাজগঞ্জ যমুনা নদীর তীরে গড়ে ওঠা অপরূপ শোভামণ্ডিত একটি জেলা। সিরাজগঞ্জ অঞ্চল বহুদিন ধরেই যমুনার ভয়ঙ্কর ভাঙনের শিকার। মানুষের ঘরবাড়ি, ফসলি জমি সবকিছু হারিয়ে যাচ্ছিল নদীর গর্ভে। এই ভাঙন ঠেকাতে এখানে তৈরি করা হয়েছে ক্লোজার হার্ড পয়েন্ট। শত শত টন কংক্রিট আর পাথরের সমন্বয়ে তৈরি এই বাঁধ যমুনার স্রোতের সাথে লড়াই করে দাঁড়িয়ে আছে। যমুনা নদীর ভাঙন থেকে এই সিরাজগঞ্জ শহরকে রক্ষার জন্য 2001 সালে 331 কোটি টাকা ব্যয়ে দীর্ঘ 2.5 কিলোমিটার লম্বা একটি বাঁধ নির্মাণ করা হয়, যা ক্লোজার খ্যাত হার্ড পয়েন্ট নামে সবার কাছে পরিচিত। বর্তমানে এটি সৌন্দর্য পিপাসু বিনোদন প্রেমীদের কাছে হয়ে উঠেছে জনপ্রিয় একটি আকর্ষণীয় স্থান। এখানে এসে সবচেয়ে বেশি যে জিনিসটা আপনাকে মুগ্ধ করবে সেটা হলো নদীর বিস্তৃত সৌন্দর্য। চারপাশে শুধু পানির শব্দ, দূরে নৌকা আর গাংচিলের ওড়াউড়ি। সন্ধ্যার দিকে এখানে বসে সূর্যাস্ত দেখা সত্যিই এক অন্যরকম অভিজ্ঞতা। যমুনা নদী শুধু প্রকৃতি নয়, মানুষের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। অনেকেই এখানে মাছ ধরেন, আবার কেউ বা নদীর তীরে ছোটখাটো ব্যবসা করেন। এই হার্ড পয়েন্ট যেন হয়ে উঠেছে স্থানীয়দের আড্ডাখানা এবং পর্যটকদের প্রিয় গন্তব্য। সিরাজগঞ্জের ক্লোজার হার্ড পয়েন্টের পাশেই পৌর শিশু পার্কটি অবস্থিত। যমুনা নদীর তীর ঘেঁষে গড়ে ওঠা শিশু কিশোর ও বিনোদন প্রেমীদের জন্য প্রধান আকর্ষণ এই শিশু পার্ক। আধুনিকতার সকল ছোঁয়া দিয়ে তৈরি করা হয়েছে এই পার্কটি। প্রতিদিন সকাল 9টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত সকল শ্রেণী পেশা মানুষের জন্য উন্মুক্ত রাখা হচ্ছে এই পার্কটিকে। পার্কের প্রবেশ ফি নির্ধারণ করা হয়েছে 30 টাকা, তবে 5 বছরের নিচে শিশুদের জন্য প্রবেশ ফি প্রযোজ্য নয়। সিরাজগঞ্জ পৌর পার্কে বাচ্চাদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের রাইড এবং মিনি চিড়িয়াখানা। এখানে রয়েছে দৃষ্টিনন্দন পরীর ঝর্ণা, রয়েছে ডোরিমন ট্রেন, নাগরদোলা, দোলনা, নৌকা রাইড ইত্যাদি। এছাড়া চিড়িয়াখানাতে রয়েছে ময়ূর, বিভিন্ন প্রজাতির বিদেশি পাখি, কবুতর সহ নানা ধরনের প্রাণী। আজকের এই যাত্রায় আমরা ঘুরে দেখলাম সিরাজগঞ্জের গর্ব চায়না বাঁধের অপরূপ সৌন্দর্য, ক্লোজার হার্ড পয়েন্টের মজবুত রূপ আর শহরের হৃদয়ে সবুজে ভরা পৌর শিশু পার্ক। প্রতিটি জায়গারই ছিল নিজস্ব গল্প, নিজস্ব আবহ। সিরাজগঞ্জ ভ্রমণের দ্বিতীয় পর্বে আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।